আপনারা যাকে দেখতে পাচ্ছেন উনি মূলত হাঁটাচলা করতে পারেন না, ওনার দুইটা পায়েই সমস্যা। আমরা এক ধাপ দিলে যত দূর যাব উনি দশবার চেষ্টা করলে অত দূর যেতে পারবেন না। তারপরে ওনার সবথেকে বড় সমস্যা হচ্ছে এই পাথরগুলো ওনার পায়ে লাগে, প্রত্যেকটা ধাপে ধাপে লাগে, আর উনি সেটাই আমাকে বলার চেষ্টা করছিল অনেকবার। তো আমি আসলে তার কাছে গেলাম এবং তার কথা শুনলাম। তো এই সমস্ত মানুষের কাছে আসলে আপনার একটা জিনিস মনে পড়বে যে জীবন কত কষ্ট, জীবন কত যুদ্ধের। আমরা যারা মনে করি জীবন খুব সহজ, তারা এই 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 জিনিসগুলো যদি দেখতো, এই মানুষগুলোর কাছে এসে যদি মিশতো, তাহলে বুঝতে পারতো যে জীবনের কত মূল্য এবং জীবন কত কঠিন। তো উনি মূলত আমাকে বলতেছে যে বাবা ভ্যানে কি, আপনারা কিন্তু প্রথমেও দেখেছেন। তো ভ্যানে মূলত ড্রাগন ফল, যার জন্য উনি আমাকে বলতেছে। আমি বললাম যে আপনি খাবেন কি না, উনি বলতেছে হ্যাঁ খাবো। তো আমি ওর সামর্থ্য অনুযায়ী চেষ্টা করেছি ওনাকে দেওয়ার জন্য। তো উনি বলতেছে বাবা আমার কাছে কিন্তু টাকা নেই। মানে ঠিক আছে আমি আপনাকে নিয়ে দিব, আপনার টাকার দরকার নেই। উনি খুবই খুশি। এই খুশিটাই আমার কাছে সব থেকে ভালো লাগার এবং অনুপ্রেরণার, যে এই সমস্ত মানুষের এই ছোট ছোট স্বপ্নগুলো যদি আসলে পূরণ করা যায়, যেটা আপনার আমার কাছে কিছুই না, এদের স্বপ্নগুলো পূরণ করা। আর এই স্বপ্নগুলোই এনে এনাদের পূরণ করা কিন্তু এককভাবে খুবই কঠিন, খুবই দুঃসাধ্য একটা ব্যাপার। তো যাই হোক, এনার যে খুশিটা ছিল, এনার যে মানে হাসিটা ছিল, এইটাই আমাকে আসলে অনেক ভালো লেগেছে। আর আপনারা যারা নিজের জীবনকে মানে অবহেলা করেন, এই সমস্ত মানুষের সাথে মিশে দেখবেন যে আসলে জীবনটা কত কঠিন।